জি ভাই, পাঠাতে কল দিয়েছেন?
হ্যাঁ, শাওন ভাই না?
জি জি জি, এটা গুলশান 2-এ। আচ্ছা, আপনার হেলমেট আছে? তাহলে আমারটা একটু ই করে দাঁড়ান, আমার একটু সাইড করে প্যাকেট করি।
বাম দিয়ে চলে।
ভাইয়া আজকে হলিডেটা কিসের জন্য, মানে কি কারণে জানেন?
মিলাদুন নবী।
আচ্ছা, মিলাদুন নবী, এটাই জানি না, দেখছেন।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তো প্রথম টিপ কমপ্লিট করলাম। এ দোকান বোন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 16 তারিখ, আর আজকে সোমবার 16 তারিখ। তো প্রথম ট্রিপটা যেটা কমপ্লিট করছি ওটা প্রায় 8 কিলোর মতো ছিল। pathao অ্যাপে আমাকে 155 টাকা দেখাইছিল, কিন্তু আসার পর 135 টাকা পাইছি। যদিও pathao ডিসকাউন্ট, ওই টাকাটা আসলে আমার ওয়ালেটে দিয়ে দেবে। আর আরেকটা, এরপর আসলে গুলশান একে আসি, গুলশান একেও দেখি যে প্রচুর গাড়ি, ওখানে দাঁড়াই না। তারপরে ওখান থেকে আবার সোজা চলে আসছি মহাখালী। মহাখালী থেকে আইসা একটা ট্রিপ পাইছিলাম যদিও, ওইটা ছিল টিকাতলি। টিকাতলি এটা 150 টাকা বলছিল, কিন্তু এটা একটা আসলে সিএনজি আঙ্কেলকে দিয়ে দিয়েছি। আর এখন আসলে 180 টাকায় যাচ্ছি ধোলাইখাল। ধোলাইখাল এটা হলো আপনার 180 টাকা। তাহলে চলেন, এটা হলো দ্বিতীয় টিপ। আর এটা আসলে অফলাইনে, প্রথমটা অ্যাপসে ছিল, pathao অ্যাপসে, আর এখন যেটা এটা আসলে অফলাইনে। তো চলেন ধোলাইখাল যাই। আর আজকে যেহেতু মিলাদুন নবী, রোড ঘাট পুরাই ফ্রি, আর সব কিছুই অফিস আদালত সব কিছু বন্ধ, তো যার কারণে রোড ঘাট প্রচুর ফ্রি, কোনো জ্যাম জট নাই। যাইতে আশা করি বেশিক্ষণ লাগবে না। তো চলেন ধোলাইখাল গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি।
ওই যে হুন্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
দেন আমি খুলে দিই। হুম,
কি খবর ভাই?
এই দিয়ে বেরোয়া যাবো? ঘুরে দিতে না? ওকে, আমি ঘুরাই ফেলাই, দাঁড়ান বসেন। যাচ্ছি। ওটা কি ভারী বেশি, মাঝখানে দিবেন?
না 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 ভারী না,
ও মাঝখানে বসাই দেন। ধীরে ভিতরে যাবো গা?
যাও এই দিক দেখবা।
ভিতরে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ, কত ভিতরে যাওয়া জায়গা।
আর দেন না, আর দেন, এমনি তো কমে গেলাম না ভাই।
10 টাকা তুমি আপ ডাউন করলে না, 10 টাকা কম তোমার হিসাবে 10 টাকা।
ওকে, তো ওই আঙ্কেল আসলে শুধু যাওয়ার কথা বলছিল, তো আসার পর যাওয়ার পরে বলতেছে যে আবার ব্যাক করবা কিনা। আমি বললাম ঠিক আছে চলেন। আর রাস্তা একেবারেই ফ্রি, তো 350 টাকা খারাপ হয় না ওই হিসেবে একেবারে। সময় তো আর বেশিক্ষণ লাগে না, মানে এখান থেকে আপ ডাউন করলাম আর কি 350 টাকা। তাহলে দেখি 4 নাম্বার কোথায় পাই। কই যাবেন? কোথায়? ধানমন্ডি পপুলার। চলেন। কত দেবেন? কত টাকা দেবেন?
কত করানো উচিত
180 টাকা দিন।
এই জন্য তোমাদের বলা উচিত।
কেন আমি কি বেশি বললাম?
120 টাকা 30 টাকা তোমরা।
কই দেখান, আমি পাঠাতে পারি, আমি পাঠাতে রিকোয়েস্ট দিলে আর ভালো বোনাস পাবো। পাঠাবে দেখান না কত আসে, ওই টাকায় দিয়েন, সমস্যা নাই।
130 টাকা যাবা, যেটা আসে এটাই বললাম।
আচ্ছা 150 দিয়েন।
130 আসে, আমি তো যাও তাহলে বলো।
আচ্ছা আসেন, আপনি যেহেতু মিথ্যা তো আর বলবেন না, আমার জানা মতে 150-র উপরে দিব।
হুম,
হুম, বসেন বসেন ভাইয়া।
সাবধানে, এবং যাচ্ছি, অপারেশন আছে, এমনভাবে নিব না যে আমারই অপারেশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 <laughs> ইনশাল্লাহ, সমস্যা নাই, আমি খুব ভালোভাবেই চালাই। ও আঙ্কেল, আমি একটু পাঠাটা বন্ধ করে নিই, হ্যাঁ, আর আমার রিকোয়েস্ট ঢুকবে।
মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াবে, কখনো সবসময় দুদিক চিন্তা করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা
মানুষের স্টেবিলিটি সবসময় সমান থাকে না, একটা দিক চিন্তা করবে।
হুম,
সালমান এফের মতো লোক, তার মধ্যে অহংকারী লোক ধুলায় মিশিয়ে গেল না? অর্থের কোনো মূল্য আছে?
কোনো মূল্য নাই,
মনুষ্যত্বের মূল্য পৃথিবীতে বেশি।
এইটাই এইটাই।
মানুষ পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। এই মানুষকে নিয়ে গ্যামলিং করা এই সরকারের আকস্মিক পতন হয়ে গেল। কেউ ভাবেও নাই এক ঘন্টা আগে যে সরকারের পতন
হুম, কেউ ভাবে না পতন হবে,
ভাবছে।
না না, এটা কেউই ভাবে না, আমি নিজেই তো ভাবি নাই।
That is called humanism,
Right right.
মানবতা। এই হিউম্যানিজমের জন্য আজকে বাংলাদেশটা আজকে এই অবস্থায়।
হুম,
একটা দেশকে হিংসা প্রতিহিংসার কারণে উপর থেকে তুলে আছাড় দিয়ে তোমরা করে ধ্বংস করে ফেলে।
ধ্বংস করে দিয়েছে।
নাই আইন, নাই বিচার।
কত নম্বর বিল্ডিং?
4 নম্বর
ও তাহলে তো মাথায়।
এটাই মনে হচ্ছে। Thank you for bad,
hmm,
thank you for good driving, and I pray for you, Almighty Allah, grace for your life and parents.
স্বাগতম। আপনার কাছে কি ভাঙতে হবে?
না, আমার কাছে আর 10 টাকা আছে।
দাঁড়ান আমি দেখতেছি, যদিও রাস্তা ফ্রি আছে, যাইলে যাইতে পারেন, রাস্তা কোনো জ্যাম জট নাই। এই ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Thank you.
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, যাচ্ছি ভাইয়া। হ্যাঁ ওকে, তো এখানে এসে আসলে দাঁড়াইতে হয় না, তো একটা ভাইয়াকে পাইলাম, এটা অফলাইনে। ও পাঠায় অ্যাপস তো চালু করতে অফলাইন করতে ভুলে গেছি, যাক প্যারা নাই, কাছেই যাচ্ছি। যাচ্ছি আসলে পান্থপথ স্কয়ার হসপিটালের আগে। ভাইয়াকে বলছি ভাইয়া লোকেশন তো কাছে, আমাদের সর্বনিম্ন ভাড়া 80 টাকা, তো আপনি 80 টাকা দেন বা 100 টাকা দেন দিয়েন। তো উনি বললো আচ্ছা ঠিক আছে চলেন। তো দেখি যাওয়ার পরে কত টাকা দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তো ভাই চুলটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, আপনি আয়না দেখতে পারেন, এই যে গ্লাস আছে,
ঠিক আছে। কত দিব?
দেন
কত দিলে খুশি হবেন আপনি?
দেন সমস্যা নেই,
নামাজের সময় দিন। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে ভাইয়া আরও 100 টাকার জায়গায় 110 টাকা দিল। আমি বলছিলাম যদিও 80 টাকা, কিন্তু 110 টাকা দিল, যাক আলহামদুলিল্লাহ। আর নামাজ পড়ার দাওয়াত দিল, ইনশাল্লাহ আমিও নামাজ পড়া শুরু করবো। নামাজ পড়ি ভাই, নামাজ পড়ি না যে একেবারে এরকম না, তবে এরকম 5 ওয়াক্ত নামাজ পড়া হয় না। তবে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিচ্ছি আর কি যে খুব শীঘ্রই 5 ওয়াক্ত নামাজ পড়বো। যেহেতু আমি রাইড শেয়ার করি, আমার তো কোনো প্যারা নাই, মানে চাকরি বাকরির প্যারা নাই, কোনো কাজের প্যারা নাই, তো 5 ওয়াক্ত নামাজ পড়তে কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। তাহলে পরবর্তী টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
হ্যালো,
হ্যালো আসসালামু আলাইকুম। জি ভাইয়া পাঠাতে বলছিলাম।
আপনার এই যে স্কোয়ারের এই যে আপনার এই যে আছে না, এই ব্র্যাক ব্যাংক স্কোয়ার, আমি এই জায়গায় দাঁড়ানো।
ও ব্র্যাক ব্যাংক স্কোয়ার, আমি তো স্কোয়ার থেকে একটু সামনে, যে ডাচ বাংলা ব্যাংকের সামনে, ব্র্যাক ব্যাংকের সামনে না আপনি?
রাজ বাংলা।
এই সামনের দিকে, মানে পান্থপথের দিকে যাইতে আর কি, পান্থপথের দিকে যাইতে একটু সামনের দিকে আর কি, যে ওই যে গাড়িগুলো সিরিয়াল করে দাঁড়ানো না, এই জায়গায় আমি। যাবেন না ভাইয়া?
হ্যাঁ, মিরপুর ১।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
ছিলাম এই বিআরবিতে।
ও আচ্ছা আচ্ছা, বামে রাখবো ভাই তো সোজা?
না না, সোজা সোজা সোজা।
কি সোনি যাবেন? সোনি?
হ্যাঁ হ্যাঁ, সনির আগে।
আচ্ছা আচ্ছা
আপনি যানজটে না দিয়ে আমার বামে এক সাইডে নামাই দেন।
ভাইয়া, ভাঙতে হবে না? ভাঙতে হবে?
আমার লাইসেন্স ভাঙতি না, আমার কাছে ভাঙতি বিকাশ না, বিকাশে নেই।
আচ্ছা, তা বিকাশ দিতে পারবেন?
দেখেন না, যদি না হয় তাহলে
আচ্ছা দেখি, 400 হওয়া তো কথা একেবারে বরাবর। দেখি আর হবে 100 200, নেন 20 টাকা তো খুচরো দিতে পারবেন। ঠিক আছে ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ভালো লাগলো।
ঠিক আছে দেশি ভাই।
ওকে, তো pathao অ্যাপের টিপটা তো কমপ্লিট করলাম। তাহলে pathao অ্যাপে আজকে টিপ মারা হলো টোটাল 2টা, আর অফলাইনে মারা হলো 3টা। তো লাঞ্চের আগে যে রাইডটা দিছি ওইটা হিসাবটা দিয়ে দিই, কারণ কি আজকে ভিডিও আর বেশি লং করবো না। ইনশাল্লাহ আগামীকালকেও ভিডিও করার চেষ্টা করবো যদি বৃষ্টি টিষ্টি না হয়। আর আজকে টোটাল ইনকাম করলাম কত টাকা এটা আসলে হিসাবটা দিয়ে দিই, কারণ এখন যে ইনকাম করবো এটা আসলে আপনাদেরকে দেখাইতে চাচ্ছি না, এই টাকাটা আসলে আম্মুকে দিব, মানে বিকেলে যা পাই। আমি হিসাব করছি অলরেডি, মানে অফলাইনে মারছি 590 টাকা, আমি স্ক্রিনশট দিয়ে দিব। সব মিলে মানে অফলাইনে 3টা রাইড মারছি, 3টা রাইডে 590 টাকা পাইছি। আর pathao অ্যাপের মাধ্যমে পাইছি 283 টাকা। এটা দুইটা অ্যাপ, মানে দুইটা রাইড মারছি pathao অ্যাপের মাধ্যমে। তো টোটাল যোগ করলে হয় 883 73 টাকা। তো ওই 3 টাকা বাদই দেন, 870 টাকায় ধরেন, 870 টাকা। আর এই 870 টাকা ইনকাম করার জন্য আমাকে বাইক চালাতে হচ্ছে প্রায় 50 কিলোমিটার মতো, আমি দেখছি হিসাব করে 50 কিলোমিটার চালাইছি আর কি বাইক। কারণ আজকে ভাই 50 কিলোমিটার চালাইলেও লস নাই, কারণ কি পার কিলো 20 টাকা করে হলে 50 কিলো রাইড দিলে 1000 টাকা হওয়ার কথা, কিন্তু 870 টাকা পাইছি। যার কারণ আজকে রাস্তা ফ্রি ছিল আর সবাই একটু একটু কম টাকা দিছে, মানে তুলনামূলক কম দিছে, যার কারণে ইনকাম কিলোমিটার বেশি হয়েছে, কিন্তু ইনকাম মানে ওই কিলোমিটার হিসাবে ইনকাম হয় না। তবে সময় খুবই কম লাগছে, কারণ রোড গার্ড আজকে প্রচুর ফ্রি। বিকাল টাইম এখন আসলাম যে মাত্র কাজীপাড়া থেকে, ওটাও মোটামুটি ফ্রি পেয়েছি। আর আমি এখন আছি অলরেডি চাঙ্কারপোল, তো আমি এই জায়গায় দাঁড়াবো না, আমি সামনে যাই একটা ভালো জায়গায় pathao অ্যাপ চালু করে দাঁড়ায় থাকবো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।